অন্য রাওয়ায়াতে আসছে তো পাঁচশো জন এসেছে, কে মানুষের সুরত এসেছে, থেকে আসলো।
রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড পূর্ব নেজামশাহপাড়া অলিউল্লাহ জামে মসজিদে মসজিদ পরিচালনা কমিটি, শ্রীকুটিয়া স্মৃতি সংঘ, এলাকাবাসী ও প্রবাসীদের যৌথ উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠারোই মার্চ বিকালে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি নূর মোহাম্মদ তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ তৈয়বুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। ইফতার ও দোয়া মাহফিলে ইসলামী আলোচক ছিলেন মসজিদের ইমাম মাওলানা নাজমুল হক আল কাদরি। বক্তব্য দেন সমাজসেবক নজরুল ইসলাম তালুকদার, মসজিদ ভূমিদাতা পরিবারের সদস্য আলমগীর তালুকদার, মসজিদ পরিচালনা কমিটির অর্থ সম্পাদক মাওলানা হাফেজ আব্দুস সাত্তার, ইসলামপুর ইউনিয়ন গাউসিয়া কমিটির প্রচার সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম। এ সময় উপস্থিত ছিলেন এলাকার মোহাম্মদ জাফর, তাজুল ইসলাম, মাওলানা জসিমউদ্দিন, মোহাম্মদ হাসান, উসমান আলী, আব্দুল মজিদ ড্রাইভার, শাহেদুল ইসলাম, নেজামুদ্দিন ড্রাইভার, সুলাইমান, সাব্বির, রফিক, সাকিব, বেলাল, লোকমান, সাজ্জাদ, আরমান সহ অনেকেই। ইফতার ও দোয়া মাহফিল শেষে মোনাজাতের মাধ্যমে দোয়া করা হয়। তৈয়বুল ইসলাম, News Rangunia.
খুবই আনন্দিত, কারণ এটি একটি পূর্বটিলা, এটি একটি অবহেলিত এলাকা ছিল, দুর্গম এলাকা ছিল। এই এলাকার মধ্যে একটি মসজিদ হওয়া আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ মনে করেছিলাম। মহান আল্লাহর অশেষ রহমতে অত্র এলাকার মানুষের সকলের সহযোগিতায় এখানে একটি মসজিদ হয়েছে, অস্থায়ী একটি মসজিদ হয়েছে। ভবিষ্যতে যিনি একটি মসজিদ নির্মাণ করে দিবেন প্রতিশ্রুতি দিয়েছেন, আশা করি উনি ওনার প্রতিশ্রুতি অনুযায়ী ইসলামপুর পূর্ব নেজামশাহপাড়ায় একটি উনি মডেল মসজিদ করে দিবেন।
আল্লাহ রহমত পূরণ হতে যাচ্ছে। জমিও আল্লাহ রহমত হয়েছে, আমার যেটা জমিও দিয়েছে আমার ভাইয়েরা আর আমার ভাগ্নারা আলমগীর এবং শাহজাহান, এরা এদের দায়িত্বে মসজিদটা পরিচালনা করে এবং নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আল্লাহ রহমত এটা অবশ্যই আল্লাহ রহমত হবে। এখানে আল্লাহর রহমত হয়েছে এখানে একটা মসজিদ হওয়া। এখানে মসজিদ হইলে এই পূর্ব নেজামশাহপাড়া এখানে সব কিছু আলোকিত হবে, সব কিছু শিক্ষার আলোকিত হবে এবং নামাজের আলো, নামাজের দিকে সবাই অগ্রসর হবে।
জনের পরে দেখা জমি লাগবে আর একটা সাইকেল আর কই তিনজন লাগিয়ে।
চার ঘন্টা দিয়ে করি আর আলহামদুলিল্লাহ। এটার ব্যাকুণ আছিল, ব্যাকুণ হইতে আলহামদুলিল্লাহ। এই আর জায়গা দিই দিন হয়ে এটার প্রতিশ্রুতি দিয়ে।
আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলিতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, তোমরা নিজে বাঁচো, তোমরা কি করো, নিজে বাঁচো, ওয়া আহলিকুম নার, এবং আহলাইলকে বাঁচো। তোমরা নিজে বাঁচো এবং কি আহলাইলকে বাঁচো। কিসের থেকে বাঁচবে? ওয়া আহলিকুম নার, দুজকের আগুন থেকে, আগুন থেকে কি করো, বাঁচো। ওকুদু হান্নাস ওয়াল হিজারা, ওই দুজকের আগুন এগুলো প্রজ্বলিত করবেন, এগুলো দুজকের আগুন জ্বালাবেন। ওকুদ হান্নাস ওয়াল হিজারা, মানুষ এবং ফাতর দিয়ে। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুল্লাহ ইয়াসুন আল্লাহ মা আমরাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, এমন কতগুলো ফেরেশতা নিযুক্ত করবেন যে সমস্ত ফেরেশতাগুলোর মধ্যে কোনো দয়া মায়া কিছু থাকবে না। যখন আল্লাহ যেটা নির্দেশ করবে সেই অনুযায়ী আল্লাহ ফেরেশতাগুলো সবাইকে জ্বালাইতে থাকবে। সেখানে কোনো কাগতি মিনতি কারো অনুরোধ কিছু চলবে না। পবিত্র।